আপনারা সবাই জানেন, এর আগেও বলেছি আমি যে আমার আমার নাইনটিন জানুয়ারি অ্যানিভার্সারি, সেই কারণে একটু তোড়জোড় চলছে এখন থেকেই, কারণ সময় খুব কম। তো আমি এর আগেও মঞ্জুরিস বুটিকে এসেছি Rubel এর পাঞ্জাবির জন্য, এবং তখন দেখে গেছি বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর শাড়িও আছে, যেহেতু বুটিক বিভিন্ন কিছু রয়েছে, শাড়ি, পাঞ্জাবি, হ্যান্ডমেড শাড়ি। তো আমি শুনলাম মঞ্জুরিস বুটিকে নতুন নতুন কালেকশনস এসছে এবং প্রত্যেকটা নাকি দারুণ। এমনিও আমরা সবাই জানি, আপনারাও জানেন, পাঞ্জাবিও দেখেছেন সায়কের ভিডিওতে, আমার ভিডিওতে শাড়িও দেখেছেন। এবারে শাড়িগুলো নাকি একটু অন্যরকম। তো আমি ভাবলাম যে যখন আমি চেষ্টাই করছি বেস্ট বেস্ট জায়গা থেকে বেস্ট বেস্ট জিনিসগুলো কালেক্ট করতে, তো why not Manjuri's boutique. তো চলে এসেছি সেখানে, মানে যাচ্ছি সেখানে, তো গিয়ে আপনাদেরও দেখাবো আর আমিও দেখবো। আমি এসে গেছি মঞ্জুরিস বুটিকে, এবার ঢুকবো, ঢুকে দেখবো কী কী কালেকশনস নতুন এসছে। তো আমি খুব এক্সাইটেড, চলুন দেখা যাক। আচ্ছা, আমি এখানে এসে একটা অদ্ভুত জিনিস দেখতে পেয়েছি, সেটা হচ্ছে এখানে ক্লাস চলছে, তাই তো?
হুম।
বলো কিছু।
হ্যাঁ, আজকে sweta এসছে, তো উম, আহ, তোকে আমি ক্লাসটা দেখাই আর কি, তুই যখন এসছিস।
হ্যাঁ হ্যাঁ
আহ, তোর কিন্তু Rubel কে নিয়ে আসার কথা ছিল, Rubel এর সময় হয়নি বলে আসিসনি, তাই তো? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমি ভেবেছিলাম Rubel কে নিয়ে আসবো, আমি দিদিকে বলেওছিলাম Rubel কে নিয়ে আসবো, কিন্তু Rubel এর শুটিং পড়ে গেছে তাই ও আসতে পারেনি। কিন্তু আমি তো বললামই নাইনটিন জানুয়ারি যেহেতু আমার অ্যানিভার্সারি, আমি বেস্ট কালেকশনসগুলো হাতছাড়া করতেই চাই না। আমি যখন শুনেছি মঞ্জুরিদির বুটিকে এত ভালো ভালো কালেকশনস এসছে, না আমি চলে যাই, আমি আগে আমারগুলো বেস্টগুলো কালেক্ট করে নিই। খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হলো আমার। ডেফিনেটলি মেয়েরা শুধু হাতাখুন্তি নাড়বে কেন, মেয়েদের অনেক কিছু, অনেক লাইফটাকে এক্সপ্লোর করার আছে। তো আমি তো <laughs> শুধু হাতাখুন্তি নাড়তে ভালো লাগে না। সবে এনারা কাজ শুরু করছেন, শিখছেন, তো ফিউচারে আরও ভালো কিছু আমরা পাবো এনাদের কাছ থেকে।